বাবা ভান্ডারা করলো করে নিয়ে নোংরা গুলো সব এখানে ইয়ের মধ্যে ঠেলে নিয়ে যায় না চাকা আছে দুটো মেতর নিয়ে যায় ওগুলো পেলায় দেয় যাই সিদ্ধ স্তর যে সিদ্ধ হয়েছে এই যে তিন করি গুসাইন বাবা আমার কাছেই আছে দেখুন আর কি লাভ করলে মনার ওই সিদ্ধ মহাত্মা যারা আছে তারা ভাঙ্গিকে কে বলবে দেখলি ভাবে ভাইয়া তোরা রুক রুক জানা ওই সিদ্ধ বাবা দেখলেও টের পায় এ দাঁড়ায় গেল বাস ওই হরি মধ্যে ওই নোংরার মধ্যে হাত দিয়ে একটা দানা যে কোনো দানা হোক নিয়ে প্রণাম করে জিভার মাথায় দিয়ে দিল হরি ভক্তি শুরু হয়ে গেল এটা হরি ভজন হবে ওই এতগুলো খেয়া পেঁয়াত ভরে পালন করে আমি বলছি এক মুষ্টি নিয়ে আসি দানা দুই একটা করে দানা নাও তুলসী পাতা নাও দিয়ে একটু জিভ মুখে দিয়ে একটু জল মুখে দিলেই পালন হয়ে গেল অম্বরীষ রাজার কথা আছে না দুর্বাসা মুনি আসে কি করলো তে দেখো সেই দুর্বাসা মণি তো এক বছর পর্যন্ত ঘুরলো ওই তো একখানি ছিল ওই তো ঘুরল পরে তো আসলো বিষ্ণু ভগবানের কাছে এসে ওম ভক্তা হ্যাঁ প্রভু ব্রাহ্মণকে রক্ষা করুন প্রভু ব্রাহ্মণকে রক্ষা করুন নবপ্রমাণ্ড গোপানন্দ হিতা জগদ্ধিতা কৃষ্ণায় গোবিন্দ প্রভু ব্রাহ্মণকে রক্ষা করুন ভগবান উঠে গেল ওম ভক্তা পরাধীন আজকে আমি নিজের স্বতন্ত্র না কেন পরাধীন কেন যে আজকে সুদর্শন আমার হাতে সুদর্শন কথা শুনবে না আমার আজকে বলছে কেন না তা কি হয়েছে তোমার দেই এই ব্যাপার তো বলছে তুমি ত্রিলোক ঘুরে আসলে যে হ্যাঁ কিন্তু তাই তো এক জায়গায় আছে তাই তো গৃহস্থ এই জন্য গৃহস্থ ভক্ত সবচেয়ে বড় আর সিদ্ধান্ত আছে গৌরাঙ্গ মহাপ্রভুই করে গেছেন গারস্থ ভক্ত সবচেয়ে বড় তা এখন কি করে বড় দেখো পরে তাকে আদেশ করলো কি ওই আদেশ আজকে আমার কথা শুনবে না কি প্রেম ওখানে। বলছে কেন তুমি সার স্মরণে অপরাধ করেছো তারই কাছে যে ক্ষমা নিতে হবে হরিব অম্বরীষ রাজার কাছে দুর্বাষা মনি যাই ভগবানের মতো প্রকট হতে পারে হ্যাঁ দুর্ভাষামণি যে ষষ্ঠ অঙ্গের স্বর্ণাগত হলেন কার কাছে গৃহস্থর কাছে বলল আমাকে ক্ষমা করুন বলছে এই যে সুদর্শনে আছে। উনি তো কারো কথা মানবেন না আমাকে বাঁচান বলছে না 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 ঋষি বল আপনি তো ঋষি আমি তো গৃহস্থ আমি তো কিছু জানি না তা দেখুন হে প্রভু আমি যদি কোনো উনি এক বছর পর্যন্ত কিন্তু উনিও অনাহারে ছিল আর উনিও এক বছর ঘুরছে কেউ ওই সুদর্শন আটকেতে পারেনি তো ওই সুদর্শন আটকাবে কে তারপরে যার সুদেশন তারি কাছে আসলে তাই বললো যে ওম ভক্ত পরাধীন আজকে আমার ওই কথা শুনবে না যে কেন তুমি আবার ভক্তের কাছে অপরাধ করেছো কাছে কাছে তোমার যার কাছে অপরাধ করছে তারই কাছেই যেতে হবে

হ্যাঁ তার আর এক পায়ে হাত না দিলে ওই পায়ে আচ্ছা জানি না তো সংসার করে বাচ্চা বেড়া দিছে হয়েছে তাও জানে না সবাই জানে বাবা তা এখন দেখো তা শোনো তালে যা পরে গেল চরণে গুরু বন্ধনাটা কি জিনিস আমাদের বৃন্দাবনে যে আশ্রয় করি এটাও বলে না প্রথমে আগে জয় জয় শ্রী গুরু প্রেম কল্পতরু যে প্রেমের খনি যার কাছে আছে প্রেম কোথার থেকে পাবে শ্রী গুরুদেবের কাছে এখন তারপরে সেখানে যে তখন বলল তিনি আর মানে দুর্ভাষামনি বলে দিলেন অমরীত শাহ হে প্রভু আমি যদি তার অপরাধ না নিয়ে থাকি উনিও এক বছর পর্যন্ত অনাহারে ছিল সেবা করেনি কেন দ্বাদশী দিন প্রসাদ পাবে তাহলে আমি পারলাম না কোনো বৈষ্ণব বলে দিছে স্নান করতে এটা তো ছলো না দুর্বা ওই যে দুর্যোধন বলছিল তা আসল ষাট হাজার ঋষি নিয়ে তা বলে যে দুপুরবেলা যে অতীত হয়ে গেলে দূরপতিতে এখন সেবা করবে এই হলো চালাকি ওই দিতে পারবে না অভিশাপ দিবে ওরা মরে যাবে আরে মরার থেকেও বাঁচাতে পারে ভগবান তা এখন কি করলেন অতিথি হয়ে যায় আসলেন দুর্বাসা সম্মানিত ষাট হাজার ঋষি নিয়ে তা তো বললো এখন যুধিষ্ঠি তোর সরল সীতা ঋষি পরে আপনারা স্নান করে আসতে আমার কাজ হয়ে যাবে জানে অন্নাপূর্ণের হারি ছিল দ্রৌপদীর কাছে হরি বল এখন গেছে ওরা স্নান করে ওখান থেকে উঠেই নি কৃষ্ণকে ডাকলো তোমার যদি ভক্তকে রক্ষা করতে চাও তুমি তাড়াতাড়ি আসো বলছে কেন যে এই সাঁইটাজার ঋষি এসেছে এই এই ব্যাপার বলছে তাই যে কৃষ্ণ মাত্র দুখানা ফুলকে কেবল খাইছে দুখানা লুচি আর খাইনি সব হাত তুই আবার ভক্তকে থেকে রক্ষা করে দেয় তক্ষুনি এসে হাজির হয়ে গেল বলছে দ্রৌপদী আমার খেতে দাও আমার ক্ষুদ্দে মেতে নেই তো আমার ক্ষুদ্দেই আমার বলে দেবো যে হ্যাঁ ওই যে ওখানে সাঁইঠাজার আছে বসে আজ তার আগে ব্যবস্থা করো তারপর খাবার দেব ভক্তের সঙ্গে ভগবানের সঙ্গে অন্তরঙ্গ বলছে দ্রৌপদী তাই যে হ্যাঁ তাহলে তোমার অন্নপূর্ণের হাড়িটা দেওয়া আমার কাছে বলছে ওতে জল ধরে দিচ্ছি আমি ওতে কিছুই নাই বলছে থাক তুমি জানো না তুমি দেও হাড়িটা আমাকে দেও টুক দিয়ে দিল খুঁজে খুঁজে অন্নের দানা আধাটা পেলো আর একটু শাক লেগেছিল ওই শাক কিন্তু সহজে ওঠে না পাতলা শাক সাথে লেগে যায় ভগবান খুঁজে খুঁজে একটা অন্যের দানা পুরো পুরোটা পায়নি আদাটা আর ওই শাকের একটু পেয়েছে নিয়ে চিন্তা করলো যে দুর্বাসা আমার ভক্তকে হ্যাঁ দেখ তাহলে কী করলো বিশ্বকে শরৎরে ভগবান হ্যাঁ জীবের মধ্যে দিয়ে দিল ওরা এখন ষাট হাজার ঋষি দুর্বাসা কয়ে আমি আগে শুয়ে পড়ি বাবা যে ঢেক দিল বাবা মনে হচ্ছে কত মিটেই মন্দা কত কি মিষ্টি খেয়েছি তার কোনো সীমা সংখ্যা নেই ওই খালু কিন্তু শাগ একটু ভগবান আর ওদের নাম ধরে খালু খেয়ে ওই আগে শুয়ে পড়লো পেট ফুলিয়ে গেছে ওই সাইড রাজা ঋষির একদম পেয়ার ঘুরে পেয়ার টান হয়ে গেছে আর এখানে খালি আধা খানা আর আমরা ভগবানের দিয়া এই জন্য বললো যে কোটি জন্ম যদি করে তোমরা করো হরিনাম সংকীর্তন তথাপি মিলবে না ব্রুজেন্দ্র মিলবে বলতো মিল আছে শুদ্ধ ভক্তিটা নাই তো শুদ্ধ ভক্তি তো অত দূর যাওয়ার দরকার নেই কও যে নেই সেটাই কো সিঙ্গেল করি কো ডবল করো না তা দেখো তাহলে হয়ে গেল পেট ভরে গেল ষাট হাজার আর তাহলে পেট ভরে তারা আগে শুয়ে পড়লো গুরুদেব এই শীর্ষ সম্পূর্ণগুলো শুয়ে পড়লো কেউ আর আসতে পারল না তার কাছে দেখো দ্রৌপদীর কাছে যুধিষ্ঠি বলে দিছে স্নান করে আসুন তাহলে কাজ হয়ে গেল কিন্তু আমরা কীর্তন করে বেড়াচ্ছি আমি এখান থেকে বৃন্দাবনে গেছি সত্য কথা বলছি আঠারো মাস মৃদঙ্গ বাজাচ্ছি আমার গুরু ভাই নিয়ে যায় না এই গুরু ভাই যার ছবি আমি সেলাই দিয়েছি রায়গঞ্জ থেকে হ্যাঁ রায়গঞ্জে আমি বলছি তুমি আমাকে টাকা দাও আমি চলে যাবো আজকে আর থাকবে না আর আমি মৃদঙ্গ বাজাবো না আমি বৃন্দাবন যাবো আগে আমাকে পঞ্চাশটা টাকা দিল দেখো কত কত টাকা কামাইছি একদিন চাইও নেই যে দশটা টাকা দাও আমার ওদের অভ্যাস এখনো আছে যে তিন গোস্বামী প্রভুর দর্শন পেয়েছি ত্যাগেই সুখ ভোগে সুখ নাই ভোগে খালি চালা বাড়বে এই জন্যে আমি তখন যে ওই পঞ্চাশ টাকা নিয়ে যাই বলছি পঞ্চাশ টাকা তাকে পূর্ণাম করে আমি ওই পঞ্চাশ টাকা নিয়ে দিছি হাঁটা যে গাড়ির চলছি একজন বলতে সুন্দর যা টাকাটা নাও এই টাকাটা নাও এই টাকাটা নাও হাত দেখা যায় মানুষ দেখা যায় না বড় বড় লেনিনি করি না সালি তখনই ওখানে জোরে ছাড়িয়ে দেয় গাড়ি হাত পা বদলাম দিলো তা দেখি আরো পঞ্চাশ টাকা কত হলো দেখো আমি মরদ হয়ে গেলাম একশো টাকা দেখো মরদ কি রকম এই একশো টাকা নিয়ে বৃন্দাবনে যাচ্ছি গাড়ির মধ্যে উঠছি এখন গাড়ি ছেড়ে দিতে ওরা টাকা আছে কে আমরা সুবেশগঞ্জে যে অক্ষয় দাসের বাড়ির থেকে যে আমরা কীর্তন প্রচার করছি তারাই ফ্যামিলি সহকারীর মধ্যে বসে আছে ভগবান কিন্তু ওই দিনই থুবু বসে বলে না যার কেউ নাই তার জন্য আছে একজন আমি ভক্তি ভক্ত ভগবন্ত গুরু চতুর নাম বপু এক এনকো চরণ বন্দী না বিঘ্ন অনেক তখন কি করলো যে উঠলাম দেখি যে খুকু তার বড় মেয়েটা আমার দিকে তাকায় আছে আমার দিকে করলো ওর মা বাবা করছে বাবা ও মা ওই যে দাদা বসে আছে ওই পাশে কোন দাদা কৃষ্ণদাস দাদা ওই যে বসে আছে ওর মা বাবা উঠে আসলো এসে তো প্রণাম করলো ওরাও আসে প্রণাম করলো গাড়ির মধ্যে বলতে যে বাবা আপনি কোথায় যাবেন আমি বলছি মা ওই যে সেই জায়গায় বৃন্দাবনে বাবা আমরা তো সমস্ত কি করছি আমরা এগুলো সবগুলো বৃন্দাবন যাচ্ছি তাহলে সঙ্গে সাথী হয়ে গেল কয় যে বাবা আপনারা চিন্তা করেন আমি চিন্তা তো চিন্তা বোনই চিন্তন করি আমি তো ওই মহিনগঞ্জে দুই চিন্তার চিন্তা করিনি আমাদের দুই চিন্তা ছিল না দুটোই মরলো আর ওই যে চিন্তা হরণ যেটা ছিল তাই কি বলছে একদিন আমাকে না থেকে পেপার দিয়ে ঢাকা থি আমি বললাম কেহ বাবা আপনি না প্রসাদ বুঝিয়েছেন গৌরকেও বলে ওকে বলি কে বাবা ওটা ঢেকে কিছু হবে তাই আমি বললাম বাবা কাশে কোনো দিন পা ঢাকে না পাদের সাবুন আলাদা আর কাশের সাইজে আলাদা তো তুমি যে ঢেকে তুচ্ছো না ওটা কি হবে তো তোমরা যদি এতই কিছু করলে টিকি রাখছো প্রসাদ খাচ্ছো তারপর ওটা পড়ছো কেন কয় যে বাবা একবার তো হতে পারছি শুনুন একটা কথা বলি আমি যেদিন হব এই রকম সেদিন এই মহিমাগঞ্জ ধুয়ে উড়িয়ে দেবো আমি বলে সাল্লা তা ওই অল্প দিনের মধ্যে ধুয়ে উড়িয়ে দিয়ে মারাই গেল ধুয়ে উড়িয়ে দিল তো এগুলো কথা না তো দেখো এই জন্য বলছে বিচার করিয়া মনে ভক্তের সাধনের মধ্যে হচ্ছে পুরে। আমি ওখান থেকে চলে গেলাম বাবা গাড়ি তো আমি এমন জায়গায় গাড়ি বসছি আমার তো গাড়ির গেছে লোক আমি জানি শিকার কোথাও গেলে বসলে আর কথা কবে না আমি সেই জায়গা মতো কি দুই গাড়ি আছে ব্যাগ দিছি ওখানে বান্ধে সারা তিন দিন এখানেই এখানেই বসে থাকবো মরবো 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 মরে এখানে বৃন্দাবন যাবো ওখানে ব্যাগ বেঁধে দিছি ওরা এখন ওই বাটির মধ্যে করে নতুন বাটি তারই মধ্যে করে গুড় চিনি টিনি যা কিছু আছে একে সব কিছু ওই বাটির মধ্যে দিয়ে দেয় চিড়া মুড়ি টুড়ি সব কিছু ছাতু টাতু সব ওরই একটু করে খাই পায়খানা তো আর নাই পায়খানা তো লাগেই না তারপরে যাই হোক কোনো রকম ভাবে চলে গেলাম যে মথুরায় যাই নামে গেলাম এর মধ্যে আর টিকিট টিকিট কেউ চায়নি ওই টিটি দেখে দেখলে কয় ওর কাজ ওই টিকিট থাকতো তাহলে তো ওই জায়গায় বসে থাকতো না আর ভাতার ছাড়া বিধবা হয়েছে আর বাচ্চা আমি তো টিকিট কেটে বসতে ওখানে ওখানে তো আমি নেই টিকিট চালো না যায় নামে গেলাম স্টেশনেও নিল না চলে গেলাম পার হয়ে যায় একদম ভালো সবার আশ্রম উঠলাম উঠে ওখানে বসলাম ওখানে থাকলাম তিন দিন থাকলাম তিন দিনের দিন ওরা চলে গেলো দ্বারকায় হরিদুয়ার ওই কি আমি চলে গেলাম গুরু পাটে গুরুদেবের কাছে গেলাম এক পান্ডা নিয়ে যা দিল যে হারা হারাবাড়ি বাবা ইঁহাই হায় পুষলে না রাধাগোয়েন্দ বাবা কাহা হয় বলছে তারপরে বললাম বাঙালি তো সবাই যে বললাম তারপরে যে বাবা ভেতরে আসছে পুরো নাম করলে হয়ে গেল আমার গুরুদের গুরু পাঠে চলে গেলাম ওই যে সেবা পেলাম প্রথম সেবায় ওই সেবা ছেড়ে আর যায়নি হাই রে না খোলবাজান জানি ও বাবা গো সবাই আসে দল ধরে বাবাজি আপনি ভালো বাদক দ্বারা আপনি অমুক জায়গায় এই প্রায় ওখানে খালি চৌষট্টি মন্ত্র ভোগ বলছে ভাই আমি ক্ষমা চাই আমি গুরুদেবের সেবা ছেড়ে আমি এক না প্রথম প্রথম দিন দিন আমাকে বলছে গেছি রাত তিনটার সময় উঠে দিচ্ছে গুরুদেব দেখা এগুলো শোনো এগুলোই তোমাদের ভজন সাধন তিনটার সময় উঠে দিচ্ছে আর বলছে কি কৃষ্ণদাস বহু জুনিতে জন্ম হয়েছে অনেক জুনিতে ঘুম পড়েছে বাবা সত্য যোগ চলে যাচ্ছে ভজন করবে কখন আচ্ছা দেখো ওই যে ঘুম ভাঙে গেল আমি প্রতিজ্ঞা করলাম যে আজ থেকে যদি আর একটা দিন ডাকে তাহলে আমি গুরুদেব আমি তাহলে প্রাণ ত্যাগ করবো আমার ওটা আমার ঢুকে আমার ঘুম খুব হালকা খুব কম পারি আমি ঘুম কীর্তনের মধ্যে ঢুকে তো আর ওটা ঘুমই নেই ডেইলি একটা বারোটা একটা দেড়টা দুইটা বেজে যেত তারপরে যাই হোক এই যে এইভাবে গুরু সেবা নিয়ে থাকলাম ওখানে আমার গুরু বড় গুরু ভাই এটা মনে হয় যে গুরুদেবই এগুলো করছে আমার বড় গুরু ভাই যে রাধে এই যে যাই গ্রন্থ বিক্রি করে গেল আমার গুরু ভাই রাধে রাধা কৃষ্ণ দাসজি বৃন্দাবন থেকে আজ গ্রন্থ বেঁচে গেল সব বাংলাদেশ এই ছিল সেবা নিয়ে ওই চলে গেল শিষ্য করতে ওই সেবাটা আমি পেয়ে গেলাম গুরুদেবের এই জন্য বলছে কৃষ্ণ কৃপা জগৎময় কিন্তু গুরু কৃপা কোনো কোনো ভাগ্যবানের হয় হরিবল ওই যে সেবা পাইলাম আর আমি সেবা ছাড়িনি তাই একনিষ্ঠা ভক্তি আমার শেষে দেখো গুরুদেব আমার কুলের মধ্যেই দেহ রাখলেন যেদিন প্রাণ যায় সবাই আমাকে গুরুদেব বলে দিল বাবা আটকম্ব মেলার রজ আছে আর তুমি বৃন্দাবনের রজ আমার বুকে তুমি হরে কৃষ্ণ বলবে আর এটা ওই রস আমার বুকের ওপরেই করবে আর নাম গাবা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ তা কাজে কাজেই দেখো এই অন্তিম সেবা এই যে তাহলে এই গুরুদেব কি এখানে একটি সস্তা দরের গুরুদেব মেলা পাওয়া যাচ্ছে কিন্তু বাংলাদেশে শীর্ষই মিলেন খুব কঠিন হচ্ছে এখন তাহলে তো কথাগুলো এমনি বলছি বাবা এই জন্য দেখো যত কিছু করুক তা যাই যেখানে যেটুক করে সেটাই ভালো কিন্তু তাও রুচি হোক একটু তাহলে দেখো আজকে আশ্রয় করিয়ে বন্দিছি গুরুচরণ যা হইতে মিলে ভাই কৃষ্ণপ্রেমে ধন জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি ভবনে প্রকাশ হলেন গুরুর মহিমায় মহিমায় কৃষ্ণ এক করে যান গুরু আজ্ঞা হৃদে সবে সত্য করে মান সত্য জ্ঞানে গুরুবাক্য বাক্য যাহারও বিশ্বাস অবশ্য তার হয় বাস। দেখো যদি এটা যদি বিশ্বাস করবে তাহলে বলছে যে তাহলে তার বাড়িটাই তো বৃন্দাবন হয়ে গেল দুর্পোকা বাড়ি কেন বল যে তোর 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 শরীরটা বলে ভিতর সব বৃন্দাবন হয়ে গেল হ্যাঁ আচরণশীল হলেই তো হয়ে গেল গৃহে বা বনে থাকে হাগৌরাঙ্গ বলে ডাকে নরত্তম মাকে তার সঙ্গ সঙ্গ করতে হবে না দেখো এই জন্য বললো